এক। কোষপুঞ্জের গুরুত্ব। কোষপুঞ্জ বা সাংস্কৃতিক অঙ্গাণু সকলের মধ্যে কোষপুঞ্জ। এর প্রধান কাজশস্ত্রের মধ্যে প্রোটিন সংবেদন করা। দুই। মানুষের অটোজোম ওক্স ক্রোমোজোমের মধ্যে ভিন্ন। প্রকৃতি। অটোজোম মানুষের দৈহিক বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে। সেক্স ক্রোমোজোম মানুষের লিঙ্গ দ্বারা। সংখ্যা। অটোজোম মানুষের জোড়ায় বাইশ জোড়া বা চুয়াল্লিশটি অটোজোম থাকে। সেক্স ক্রোমোজোম মানুষের মধ্যে এক জোড়া বা দুইটি সেক্স ক্রোমোজোম থাকে। তিন। প্রোফেজ ও টেলোফেজ বিপরীতধর্মী পরিবর্তন। প্রোফেজ শব্দায় নিউক্লিওলাস নিউক্লিওলাস ও নিউক্লিয়াস প্লাস অবলুপ্ত হয়, কিন্তু টেলোফেজ বর্ণনায় নিউক্লিওলাস ও নিউক্লিওপ্লার পুনঃআবির্ভাব চালু। প্রোফেজ ক্ষমতায় ক্রোমোজোমগুলি বিয়োজন করে ক্রমশ প্রকাশ ও মোটা হয়, কিন্তু টেফেজ ক্ষমতায় ক্রোমোজোমগুলি জল যোজন করে ক্রমশ সরু ও দীর্ঘ হয়। চার। মিওসিস কোষ বিভাজ তাৎপর্য। মিওসিসের ভাগাভার গুরুত্বপূর্ণ কোপার বিক্রোমোজোম সংখ্যার সংখ্যা এবং ক্রসিং ও ক্রোমোজোম সংখ্যার সংখ্যা। মিওসিস বিভাজনের ফলে জনন সংসর্গে ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে যায়। এর ফলে বন্ধু জনন সম্পর্ক মিলনে সৃষ্ট নতুন সম্পর্ক ক্রোমোজোম সংখ্যা প্রজাতির নির্দিষ্ট সংখ্যা ফিরে আসে। ক্রসিং ওভার। ক্রসিং ওভারের মাধ্যমে সমসংযোগ ক্রোমোজোমের নন সিস্টার ক্রোমাটিডের মধ্যে জিনের অংশ সম্প্রচার করা হয়। এর ফলে নতুন জিনের প্রক্রিয়া এবং প্রজাতির প্রকরণ বা বৈচিত্র্যের মধ্যে। পাঁচ। কোষচক্র ও ম্যালিগন্ট টিউমার সম্পর্ক। কোষচক্রের নিয়ন্ত্রণ নষ্ট হলে কোষের অনিয়ন্ত্রিত বিভাজন শুরু হয়, যার ফলে হতে পারে। ছয়। উদ্ভিদ কোষের সাইটোকাইনিস। সৃষ্টিকর্তা কোষের সাইটোকাইনেস প্রক্রিয়া কোষপাত বা সেল গঠনের মাধ্যমে। টেলোজ ভাগার ভাগ কোষের মাঝামাঝি অঞ্চলে ফ্র্যাগমোপ্লাস্ট নামক অঙ্গাণু জমা হয়ে একটি পাতলা প্লেট গঠন করে, যা পরবর্তীকালে কোষপ্রীড়ে রূপান্তরিত হওয়া অপত্য কোষকে অংশ করে। সাত। ইন্টারফেজ ফাঁস। ইন্টারফেজ গুরুত্বপূর্ণ ঘটনা। ডিএনএ এর প্রতিলিপিকরণ, প্রতিলিপি, প্রোটিন সংশ্লেষণ। আট। মাইটোস কোষ বিভাজ পার্টি বৈশিষ্ট্য। মাইটোসিস বিভাজনে একটি মাতৃকোষ থেকে অপত্য কোষওয়ার্ক হয়। এই বিভাজনে অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার সংখ্যা থাকে। নয়। ক্রোমোজোমের রাসায়নিক উপাদান। ক্রোমোজো প্রধান রাসায়নিক উপকরণগুলি। ডিএনএ, ডিওক্সিরাইবোনিউক্লিক অ্যাড। প্রোটিন, প্রধান হিস্টোন প্রোটিন।
দশ, ডিএনএ ও রেনা এর মধ্যে ভিন্ন সরকার। ডিএনএ ডিএনএ অক্সিরাইবোজ শর্করা থাকে। আরএনএ রাইবোজ শর্করা থাকে। খড়ক। D N A adenine A guanine G cytosine C thymine T থাকে। R N A adenine A guanine G cytosine C uracil U থাকে। এগারো, অ্যানাফেজ দশা ক্রোমোজোমের পরিবর্তন। নিউক্লিয়াস বিভাস অ্যানাফেজ মাত্রায় ক্রোমোজোমের যে পরিবর্তনগুলি প্রক্রিয়া তাহাতে এক, সেন্ট্রোমিয়ার বিভাজন পাস। দুই, সিস্টার ক্রোমাটিডগুলি পৃথক হওয়া অপত্য ক্রোমোজোম গঠন করে। এবং তিন, অপত্য ক্রোমোজোমগুলি বেমতন্তুর সংকোচনের ফলে আমার দিকে ধাবিত হয়। বারো, উদ্ভিদ ও প্রাণী কোষের মাইটোসিসের ভিন্ন ব্যামতন্ত্র গঠন। উদ্ভিদ কোষ বেমতন্ত্র গঠনে অ্যাস্টার রশ্মি গঠিত হয় না। প্রাণী কোষ বেমতন্ত্র গঠনে অ্যাস্টার রশ্মি গঠিত। সাইটোকাইনিস পদ্ধতি। সৃষ্টি কোষ সাইটোইনেস কোষপাত বা সেল তৈরির মাধ্যমে। প্রাণীজ সাইটোকাসেস কোষপর্দার খাঁজ বা ক্লিভেজ গঠনের মাধ্যমে।